ইলেকশন কমিশনকে আমার অনেক অনেক অভিনন্দন ধন্যবাদ এবং জানাচ্ছি বাধাই জানাচ্ছি যে তারা পাঁচটা রাজ্যের ইলেকশন অ্যানাউন্স করেছে। ইলেকশন কমিশনকে মান্যতা দিয়ে তারা যেভাবে অ্যানাউন্স করেছেন আমরা সেভাবেই করব। কিন্তু কোথাও কোথাও একটা কোয়েশ্চেন এসে যাচ্ছে বিহারে দুশো চল্লিশটা সিট হচ্ছে তামিলনাড়ুতে সম্ভবত সম্ভবত দুশো চল্লিশের মতো সিট চৌত্রিশ তাতে সেখানে ওয়ান ডে ইলেকশন কেরালায় সিপিএম গভর্নমেন্ট আছে ওয়ান ডে ইলেকশন

বর আই কেম টু নো ফ্রোম বিজেপি পার্টি সোর্সেসজে পি হ্যা ডিসাইডেড এজ পর বীজে পি ইউজিশন ইভেন সি টু সে ক্যানোট ডিস্ট ক্যানোট ট্রাস্ট ইভেন্ট বেঙ্গল দ ডিস্ট্রিক্ট আই এম রি সি মাই কোশ্চেন টু ইলেকশন কমিশন আই ওয়েলকম ইউর ডিসিজন টেলি হাফিস্ট ইলেকশন শোট ফ্রম পোস্ট মোবিলাইজেশন টু ইলেকশন মেশিনারিথিং ইউট টুগেদার কিন্তু আপনারা কি করেছেন সাতাশে মার্চ ইলেকশন করছেন কোথায় পুরুলিয়া বাঁকুড়াটাকে ভাগ করেছে করে বাঁকুড়ার একটা পার্ট ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরের আবার পার্ট ওয়ান পূর্ব মেদিনীপুরের আবার পার্ট ওয়ান এ আবার বিয়ে পার্ট ওয়ান পার্ট টু শেখাচ্ছে একটা ডিস্ট্রিক্টকে ভাগ করে তাকে আবার পার্ট ওয়ান পার্ট টু করছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেহেতু আমাদের জোর বেশি

আসামের ইলেকশনটা একবারে করে নিয়ে সাতাশে মার্চের মধ্যে এপ্রিলে ছয়ের এর মধ্যে তামিলনাড়ু ইলেকশন করে নিয়ে একদিনে কেরালার ইলেকশন একদিনে করে নিয়ে এখানে তেইশ দিনের ফুটবল গ্রাউন্ড তেইশ দিনের খেলা খেলবেন আমাদের যে না এই তো আমরা বলছি আপনাদের হেরে ভুত করে দেব খেলা হবে আটটা ফেজে হারিয়ে ভূত করে দেবো তার কারণ আমরা গ্রাসরুটের লোক আপনি জেলাকে ভাঙছেন বিজেপি আপনারা জেলাকে ভাঙছেন আপনারা নয় মনে ভাঙছেন অসম্মান করছেন আপনারা ভাই মনেদের ভাঙছেন আপনারা হিন্দু মুসলিম ভাঙছেন আপনারা বাঙালি বাঙালি ভাবছেন আপনারা বাঙালি রাজবংশ ভাঙছেন আপনারা বাঙালি ত্রিমধ্যে মুসলিম ভাবছেন আপনারা তো তার দেশটাকে ভাঙছেন কিন্তু মনে রেখে দেবেন বাংলার নিজের ঘরের মেয়ে মমতা ব্যানার্জি আমি একটা কথা আপনাদের বলি বাংলাটাকে কিন্তু আমি খুব ভালো চিনি আমি গত চল্লিশ বছর ধরে আমার ছাত্র রাজনীতি থেকে আমি কিন্তু বাংলার বর্ডার টু বর্ডার চিনি জেলা টু জেলা চিনি অ্যাসেম্বলি টু অ্যাসেম্বলি চিনি তাহলে আপনারা যা করবেন আপনাদের সব চক্রান্ত আমরা ভেঙে দেব আপনাদের বাংলাকে অসম্মান করার আমি মনে করি বাংলার মানুষ দেবে বাংলা শাসন করবে না বাংলার মানুষ বাংলা শাসন করবে আর আমি ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট করব। উইথ মাই হাম্বল রিগার্ড প্লিজ কনসিডার ওয়েস্ট বেঙ্গল ইজ ইউরোম স্টেট ডোন কনসিডার ইন দা আইস অফ বিজেপি And multiple BGP have been decided. I have seen their list in the party office, and today I have seen the same list is been in the outside. I'm really sorry, I'm shocked, but we welcome your decision, because we respect all of you, the constitutional position. But please see, same man is being deputed as an observer. Earlier, 2019, Mr. Giriyev Dubey or somebody was the observer, and what he has done here, ড্ৰামা নো আপীজি পাৱাৰ বীজেপী হেজ দ গৱৰ্নমেণ্ট ণ্ডিয়া পাৱাৰি দে আৰন দেন ইউ হেট টু ফেচ দিন fight out our battle. but i will request the election commission, stop misuse of the money. bjp already spent the money on the district through all the agencies. two, the home minister, tell him as a home minister he should work for the country. but as a home minister he cannot misuse his power for west bengal election. ten, prime minister, we welcome him. as a prime minister he rules your power. but as a prime minister, ইউ ক্যানট ইউজ ইউর বিজেপি পাওয়ার টু মিসার ফর দা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বিজেপি তারা যদি মনে করে বাংলাকে আমরা ধ্বংস করবো বাংলাকে আমরা নিগৃহিত করবো বাংলাকে আমরা শোষণ করবো বাংলাকে আমরা বঞ্চনা করবো তারা জেনে রাখে দিন আপনার যত নেতা আছে নিয়ে আসুন আমাদের বাংলায় একটা কথা আছে নেতা আর নেতা এটা বাংলার কথা আপনার যত নেতাকে নিয়ে আসুন আমরা নেতা নই আমরা হচ্ছে ধান খেতের লোক আমরা মেশিনে কাজ করার লোক আমরা ঘরে বাসন মাজার লোক আমরা সাধারণ মানুষের লোক মা বোনেরা আমার এর জন্য জবাব দিতে হবে তৈরি থাকুন এই অসম্মান বাংলা করেছে। এত ভয় একটাই মাত্র চিফ মিনিস্টার মহিলা সেটা আমি আছি এত ভয় আমাকে যে পুরো কেন্দ্রীয় সরকারটা সব অর্গানাইজেশনকে নিয়ে এই এই প্ল্যানিং তৈরি করেছে আই এম রিয়েলি সরি বাট আফটার দ্য ইলেকশন ইউ হ্যাভ টু গিভ মি দ্য বেস্ট অ্যাওয়ার্ড ভিক্টি অ্যাওয়ার্ড অ্যান্ড আই উইল গেট দ্য উইনিং ক্যাপাসিটি অ্যান্ড উই আর দ্য উইনার্স উই আর দ্য স্ট্রিট ফাইটার্স থ্যাংক ইউ সো মাস আই থিংকে আমার এটুকুই বলা ছিল আশা করি আই কভার এভরি পয়েন্ট কোনো লাভ নেই কখনো কখনো তো করোনা সবই তো বলে দিচ্ছি